একজন একটা প্রশ্ন দিয়েছে, আপনারা অনুমতি দিলে আমি এগুলো উত্তর দিব, নাহলে দিব না। সাইফুল ইসলাম, এটা কি নোয়াবাড়ি, ইটালি প্রবাসী, 10,000 টাকা দিলেন আগামী বছরের জন্য। ওনার ভাতিজা, সেলিমের ভাতিজা 10,000 টাকা দিয়েছে। বলেন না মারহাবা, মহব্বতে বলেন মারহাবা। সাইফুল ইসলাম সাহেবের দান যেন আল্লাহ তাআলা কবুল করেন, মদিনা ওয়ালার জিয়ারত যেন নসিব করেন, কামাই রুজিতে আল্লাহ যেন বরকত দেন। খোকন মিয়ার মেয়ে আরো 2000 টাকা, বলেন না মারহাবা। আল্লাহ তিনার দান কবুল করেন, মনের নেক আশা পূর্ণ করেন, বংশের মুরব্বীদের কবরের আযাব মাফ করে দেন, বলেন আমিন। এক ভাই লিখেছেন, আমি একে পড়ি কি লিখলো। হুজুর, আপনি একজন প্রতিবাদী সুন্নি আলিম, আপনার কাছে জানতে চাই বর্তমানে বাংলাদেশে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ নিয়ে সুন্নি জামাতের বক্তব্য কি বা মতামত জানালে খুশি হব, কারণ আল্লামা জনৈক আলেম এটা নাকি তাওহিদ, তাদের আন্দোলন, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আমাদের বক্তব্য সারা বাংলাদেশের সমস্ত সুন্নি আলিমদের পক্ষে। আমাদের বক্তব্য আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপাধ্যক্ষ কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা, তিনি বক্তব্য পরিষ্কারভাবে লিখে দিয়েছেন, আপনারা প্রয়োজন এটা দেখে নিতে পারেন। ভাস্কর্য মূর্তির ব্যাপারে পরিষ্কার বক্তব্য আমাদের সবার পক্ষে উনি দিয়েছেন, ওটার সাথে আমরা একমত। ওটা দেখে নেবেন, তাহলেই বুঝে নেবেন। আর বর্তমানে এই আলোচনাটা এই জন্যে করতে চাচ্ছি না, কারণ এটা মূলত ভাস্কর্য মূর্তি এগুলি কেন্দ্রিক কি না, নাকি রাজনৈতিক কোনো উদ্দেশ্য হাসিলের জন্য, এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। অতএব আমরা রাষ্ট্রীয়, যেহেতু বিষয়টা রাষ্ট্রীয় বিষয়ের সাথে জড়িত হয়ে গেছে এবং রাজনৈতিক বিষয়ের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, সেহেতু ইসলামিক মঞ্চে আমরা কোনো রাষ্ট্রীয় পর্যায়ের বিতর্কিত অথবা রাজনৈতিক স্বার্থের সাথে জড়িত কোনো বিষয় নিয়ে আমরা ব্যাপক আলোচনা করতে চাই না। আমাদের আকীদা বক্তব্য চূড়ান্তভাবে আমরা পেশ করেছি, জনে জনে সবাই বলতে হবে এমন কোনো কথা নেই। আমরা সবাই আলোচনা করে সবাই সবার সাথে যোগাযোগ করে আমাদের চূড়ান্ত বক্তব্য কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী তিনার মাধ্যমে আমরা প্রকাশ করে দিয়েছি, প্রয়োজন ওটা দেখে নেবেন। আমরা আলোচনা তো শেষ, এখন মোনাজাতের দিকে সামনে এগিয়ে যাব। নুরুজ্জামান সাহেব কি যেন বলল, নুরুজ্জামান সাহেব তিনি 500 টাকা দিলেন, বলেন মারহাবা। আল্লাহ তিনার দান কবুল করো, এর 70 গুণ বাড়ায় তাকে দান করো, ইহকাল পরকালে সম্মানিত করো, কামাই রুজিতে বরকত দাও, বলেন আমিন। আরো দুই একটা প্রশ্ন আছে, আপনারা যদি বিরক্ত না হন আমি একটু শর্টকাটে উত্তর দিয়ে দিতে চাই।
কোন ধরনের, আসলে শব্দটা হবে ধরনের, কোন ধরনের জিকির জায়েজ এবং কিভাবে জিকির পড়তে হয় আপনি একটু পরে দেখান। ও জিকির সাধারণত প্রাথমিক দৃষ্টিতে দুই প্রকার, একটা হলো জিকিরে জাহের আর একটা হলো জিকিরে বাতেন। একটা প্রকাশ্য জিকির আর একটা অপ্রকাশ্য জিকির। প্রকাশ্য জিকির যেমন ধরেন অনেকভাবে করা যায়, ইসমে জাতের জিকির করা যায়, নফি ইসবাতের জিকির করা যায়, অনেক জিকির আছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা কাদেরিয়া তরিকার অনেকেই জিকির করে থাকেন ইল্লাল্লাহ, এভাবে একবার লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু করেন, তারপর একাধিকবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেন। ইল্লাল্লাহ জিকিরও জায়েজ আছে, এগুলো নিয়ে আবার বাড়াবাড়ি করবেন না। জায়েজ না জায়েজ বলার সুযোগ নেই। আমাদের পূর্ব যুগের অনেক আউলিয়ারা ইল্লাল্লাহ জিকির করছে। এখন হঠাৎ করে কেউ যদি না জায়েজ বলে দেন, তাহলে আল্লাহর আউলিয়াদের তাহলে কি তারা ভুল করে গেছেন, এরকম একটা প্রশ্ন দাঁড়ায়। আল্লামা কেরামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনিও তিনার কিতাবের মধ্যে ইল্লাল্লাহ জিকিরের পক্ষেই লিখেছেন, এটা জেনে রাখবেন। আর ইল্লা সবসময় নফির জন্য আসে না, ইসবাতের জন্যেও আসে। ইল্লা অনেক সময় নফির জন্য আসে, অনেক সময় ইসবাতের জন্য আসে। যেমন লা ইলাহা, এখানে নফি, কোনো উপাস্য নেই, নফির মধ্যে ইসবাত, হা ইতিবাচক অর্থ দিয়েছে ইল্লাল্লাহ, শুধুই আল্লাহ আছে। ইল্লা শব্দটা এখানে ইসবাতের জন্য এসেছে, নফি করার জন্য নয়। আল্লাহ আছে এটা প্রমাণ করার জন্য আসছে। আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, শুধু আল্লাহই উপাস্য আছে। কথাগুলি খেয়াল করবেন। নফি ইসবাতের জিকির এই জন্যেই লা ইলাহা ইল্লাল্লাহকে বলা হয়। গ্রামাটিক্যাল দৃষ্টিতে কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, বাকি 100 বার বা আরো বেশি বা কম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে, তখন ওই ইল্লা এর অর্থ সারা ব্যতীত হবে না, তখন ইল্লাল্লাহ অর্থ হবে শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে। যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ আগে সে স্বীকৃতি দিয়েছে, এরপরে সে মুখতাসার আল্লাহর জিকির সে জারি রেখেছে ইল্লাল্লাহ, অর্থাৎ কোনো উপাস্য নেই শুধু আল্লাহ ছাড়া, শুধু আল্লাহই উপাস্য আছে, শুধু আল্লাহই উপাস্য আছে, ওই অর্থে ইল্লাল্লাহ জিকির জায়েজ হবে। সবাই খাবার খেয়েছে আমি ছাড়া, এই কথার অর্থ কি হবে? সবাই খেয়েছে আমি খাইনি, আমি এখানে বাদ পড়েছি। এখানে নফির অর্থ দিয়েছে ছাড়া বা ব্যতীত, এই শব্দটা নফি বা নেতিবাচক অর্থ দিয়েছে। সবাই খায়নি আমি ছাড়া, এখানে কেউ খাবার খায়নি আমি ছাড়া। এখানে ছাড়া শব্দটা ইতিবাচক অর্থ দিয়েছে, সবাই খায়নি আমি ছাড়া, মানে আমি শুধু খেয়েছি আর কেউ খায়নি। এখানে সারা শব্দ, শব্দ কিন্তু একটা, সারা ব্যতীত। একবার অর্থ দিল না বোধক, আরেকবার অর্থ দিল হা বোধক। আরবি গ্রামারে ইল্লা হরফে ইস্তেসনা, এটা অনেক সময় না বোধক অর্থ দেয়, অনেক সময় হা বোধক অর্থ দেয়। এই জন্যে ইল্লা শব্দ থাকলেই সবসময় ব্যতীত, ছাড়া, আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, এরকম অর্থ সবসময় হবে এরকম নয়। যদি সে আগে অথবা পরে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন বাকি যতবার ইল্লাল্লাহ বলবে তখন ওই ইল্লার অর্থ হাবোধক অর্থ দিবে, অর্থাৎ শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে। সুবহানাল্লাহ। এটা যেন চলে আসলো জিকিরের কথা বলতে গিয়ে। আপনার যদি ইল্লাল্লাহ জিকির ভালো না লাগে আপনি অন্যটা করেন, জিকির করেন। আমাদের মূল টার্গেট ইল্লাল্লাহ জিকির না, আমাদের মূল টার্গেট আল্লাহর জিকির। আপনি যেই শব্দে ভালো লাগে ওই শব্দে আল্লাহকে ডাকেন, আল্লাহর জিকির হোক, ওটা আমরা চাই। জিক্রে জাহের, প্রকাশ্য জিকিরের কথা বললাম, এবার জিক্রে বাতেন। খাইরুজ জিক্রি মানে সর্বোত্তম জিকির হলো জিকরুল খাফি, খফি জিকির। বাতিনি জিকিরটা আল্লাহ রসুল বলেছেন সর্বোত্তম জিকির। খফি জিকির দুই ভাবে হয়। তাফসিরে মাযহারির মধ্যে কাজী সানাউল্লাহ ফানিফাতি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন খফি জিকিরটা দুই রকম হয়। একটা হলো বিল লিসান, জিহ্বা নড়বে, সিররান, গোপনে, জিহ্বা নড়বে কিন্তু আওয়াজ হবে না। যেমন আপনি বসে আছেন দোকানে, মাঠে, বাড়িতে, অবসর, কোনো কাজ নেই, ঠোঁট বন্ধ, নাকে শ্বাস ছাড়ছেন, নিচ্ছেন আর ছাড়ছেন, জিহ্বাটা নাড়াচ্ছেন, জিহ্বা নড়তেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কিন্তু আওয়াজ করছেন না, জিহ্বাটা আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে, ঠোঁট বন্ধ, নাকে শ্বাস ছাড়ছেন নিচ্ছেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ এটাই পড়তেছেন, বসে বসে জিকির করছেন, কোনো আওয়াজ হচ্ছে না। বলুন তো আল্লাহ কি আপনার এই জিকির শুনবেন কিনা? একটু জবান খুলে বলেন, শুনেন কিনা? এটা হলো জিকরু বিল লিসান, জিকরু বিল লিসান। এই জিকিরের ব্যাপারে আল্লাহ রসুলের হাদিস আছে, তিরমিজি শরীফে, মেশকাতেও আছে, ইমাম বাইহাকির শুআবুল ইমানের মধ্যে হাদিস আছে। আরেকটা হলো জিহ্বারও কোনো ভূমিকা থাকে না, জিহ্বাও নাড়ানো লাগে না। ওটাকে বলা হয়, বিভিন্নভাবে হয়, এটাকে বলা হয় জিকরু বিল কালব, কালবের দ্বারা জিকির। জিকরু বিল কালব, কালবের দ্বারা জিকির। এখানে জিকির হবে। বোঝার সুবিধার্থে বলছি, আল্লাহ তাআলা বলেছেন ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন নিয়ে মুমিন বান্দারা তাফাক্কুর করে, ধ্যান করে। আর তাফাক্কুর করলে আল্লাহ রসুলের আরেকটা হাদিস ইমাম আবু নুআইম ইস্পাহানি বর্ণনা করেছেন, আবু শাইখ ইস্পাহানি বর্ণনা করেছেন যে কেউ যদি তাফাক্কুর করে, এক মুহূর্ত তাফাক্কুর করা 60 বছর নফল বন্দিগির চাইতে আরো বেশি সওয়াব। তাফাক্কুর এত দামি, মানে মুরাকাবা, ধ্যান করা, এটা এত বেশি গুরুত্ব বহন করে। বিশ্ব জাকের মঞ্জিলে মুরাকাবার গুরুত্ব আসেনি ভাইজান? তাফাক্কুর জিহ্বা নাড়ায় করতে হয় না, তাফাক্কুর আওয়াজ দিয়ে করতে হয় না, মাথা দিয়ে, ব্রেইন দিয়ে, কালব দিয়ে হয়। এটাকে বলা হয় জিকরু বিল কালব, কালবের দ্বারা আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ কালব থেকে করা, যেখানে জিহ্বাও নাড়ানো লাগে না। ছাত্ররা দেখবেন ছোট ওয়ান মানে প্লে, সেখানে আমরা ছোট ওয়ানে পড়ছি আর কি। ছোট ওয়ান বুঝেন তো আপনারা নাকি? ছোট ওয়ান, ওখানে আমরা যখন পড়ছি জোরে জোরে চিৎকার মেরে সরেয় সরেয় 1 2, স্কুল গরম করে ফেলেছিলাম। কিন্তু এই ছেলেটা ছোট ওয়ান থেকে যখন এসএসসি পরীক্ষা দেয় তখন কিন্তু এইভাবে চিৎকার মেরে মেরে পড়ে না, তখন পড়ে আমাদের বাংলাদেশ। অনেক সময় তার পড়াটা স্পষ্ট বোঝা যায় না, কিন্তু তার পড়া ঠিকই হয়ে যাচ্ছে, সে বুঝতেছে এবং পড়াও তার হচ্ছে। আমরা আশেপাশের থেকে হয়তো অনেক সময় বুঝি না। এই ছেলেটা যখন মাস্টার্সে পড়ে, অনেক সময় পড়লে দেখবেন আগের মতো চিৎকার তো মারে নাই, বড় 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 করে এইভাবেও পড়ে না, এই বইয়ের দিকে তাকায় আছে, এইভাবে পড়তেছে। অনেক সময় মুখ নাড়ায়া পড়ে, অনেক সময় মুখও নাড়ায় না, পড়ে ফেলতেছে, পড়া ঠিকই হয়ে যাচ্ছে। ক্লাস আছে, সবার জন্য সব জিকির না, সবাই সব জিকির করতে জানে না। ছোট ওয়ানের ছাত্রর জন্য চিৎকার মেরে জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। আবার যখন একটু হাই ক্লাসে যাবে তরিকতের সবকের জগতে, তার জিকিরটা আর একটু উন্নত হবে, আর একটু গভীর হবে। আবার যখন সে আরো একটু উপরে যাবে তখন তার জিকির হবে লতিফা দ্বারা, কাল দ্বারা, সের, খফি, আখফা, নফস, আব, আতস, খাক, বাত, মানব দেহের অসংখ্য লতিফা আছে। ওই লতিফার প্রতিটা লোমকূপের প্রতিটা পশমের গোড়ায় গোড়ায় প্রতিটা লতিফা দ্বারা আল্লাহর নামের জিকির হবে। সুবহানাল্লাহ।
জিকির বুঝতে হবে, না বুঝে হুট করে লাফ মারবেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইমাম বাইহাকি শুআবুল ঈমানে এবং ইমাম হিন্দি কানজুল উম্মালের মধ্যে উল্লেখ করেন, জাহিরি জিকিরের চাইতে বাতিনি জিকির, যেটা তাফাক্কুর বা ধ্যান বা কালবের জিকিরের দ্বারা হয়, ওটার সওয়াব জাহিরি জিকিরের চাইতে 70 গুণ বেশি। কত গুণ বেশি? 70 গুণ বেশি সওয়াব। যে যেই ক্লাসের ওইভাবে করবেন, যে যেটা পারেন না ওটা নিয়ে আবার পারাপারি করবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জিকির বুঝে বেশি বেশি আল্লাহর জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। ফুলতলি সাহেব বাড়িতে গিয়ে দেখি একজন বড় আলেম, তিনি 40 দিন পাহাড়ে হিজবুল বাহারের চিল্লা দিয়ে আসছেন। হিজবুল বাহারের চিল্লা কি ওরে দিব? ওই যে ছোট একটা বাচ্চা হঠাৎ করে গেছে ফুলতলি সাহেব বাড়িতে, ওনারে কি হিজবুল বাহারের চিল্লা প্রথমেই পাঠায় দিবে? এটার একটা যোগ্যতা লাগবে, সবার জন্য সব না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তেজপাতাও কামো লাগে। ইটা কইতে রে বা। এটার উত্তর আমি একটু আগে দিয়েছি, যেটা এখানে যেটা লেখা আছে এটার ব্যাপারে আমি বলেছি একটু আগে। আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন ওয়া আলাইকুম আসসালাম। আমাদের এলাকার প্রায় মসজিদেই ইকামতে দাঁড়ানোর সঠিক নিয়ম জানে না, সঠিক নিয়ম বলে দিন। আসলে আমার মনে হয় জানে না একতরফা বললে আপনাদের এলাকার একটা বদনাম হয়, এই জন্য আমি আপনাদের এলাকার সুনামের জন্য বলছি, অনেকে হয়তো জানে, আপনাদের এলাকার বদনাম হোক এটা আমি চাই না, অনেকে জানে। আল মুহিতুল বুরহানির মধ্যে এটা শেষ, এটাই হলো আজকের আলোচনার শেষ পয়েন্ট, আর যাব না, আর 2 মিনিট চাবো না। আল মুহিতুল বুরহানির মধ্যে উল্লেখ, অন্যান্য ফেকার কিতাবে ফতোয়ার কিতাব উল্লেখ আছে, ইনকান আল ইমামু ফিল মসজিদ, ইমাম যদি মসজিদে উপস্থিত থাকেন, মাসালা দুইটা আছে এখানে। ইমাম যদি মসজিদে উপস্থিত থাকেন তখন মাসালা হলো ফাইজা ক্বাল আল মুআজ্জিনু হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলবে তখন ইমাম এবং মুক্তাদি সবাই দাঁড়াবে। এটাই মুস্তাহাব পর্যায়ের সুন্নত তরিকা। ফাতোয়ায়ে শামী, ফাতোয়ায়ে আলমগীরি, আপনি যে কোনো ফাতোয়ার কিতাব খুললে মাসালা পাবেন।
আর যদি ইমাম সাহেব আগে থেকে মসজিদে না থাকে, ফাইন লাম ইয়াকুন ফিল মসজিদ, যদি ইমাম আগে থেকে মসজিদে উপস্থিত নেই, জামাতের সময় হয়ে গেছে, ঠিক এমন সময় ইমাম সাহেব মসজিদে প্রবেশ করছে, তখন মাসালা হলো জামাতের সময় হয়ে গেছে এমন সময় যদি ইমাম সাহেব বাহির থেকে মসজিদে প্রবেশ করেন, ফাতোয়া আলমগীরের মধ্যে মাসালা আছে, তখন মুসল্লিরা ইমাম যখন প্রবেশ করবে ইমামের আগমনের সাথে সাথে তারা দাঁড়িয়ে যাবে, মুয়াজ্জিন একামত শুরু করে দিবে। এটা হলো দুইটা মাসালা। এখানে আমাদের দেশে সাধারণত ইমাম সাহেবরা আগে থেকেই মেহরাবে উপস্থিত থাকেন, বিধায় আমরা হাইয়া আলাস সালার সময় ইমাম এবং মুক্তাদিরা দাঁড়াবো। কথা বুঝতে পারছেন? এটাই হলো মাসালা, বিশুদ্ধ মাসালা, হানাফি মাযহাব মোতাবেক এটাই চূড়ান্ত মাসালা। এই ব্যাপারে মুসান্নাফ আব্দুর রাজ্জাকে উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল পাকের স্ত্রী, তিনি হাদিস বয়ান করেছেন যে কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিহি ফাইজা ক্বালাল মুআজ্জিনু হাইয়া আলাস সালাহ নাহাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সালাহ। নবীজি হাইয়া আলাস সালাহ যখন বলতেন তখনই নামাজের জন্য দাঁড়াতেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা আজকে এখান থেকে জানলাম মাসালা হলো ইমাম যদি মেহরাবে উপস্থিত আগে থেকে থাকে তাহলে ইমাম মুক্তাদি হাইয়া আলাস সালাহ সময় দাঁড়াবে, আর যদি ইমাম সাহেব আগে থেকে না থাকে ইমাম যখন প্রবেশ করবে তখনই মুসল্লিরা দাঁড়াবে, একামত শুরু হয়ে যাবে। এটা হলো দুইটা পদ্ধতি, দুইটাই হানাফি মাযহাবের মাসআলা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আমি আবারও আপনাদেরকে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে যাওয়ার দাওয়াত দিলাম, আপনারা যাবেন ইনশাল্লাহ, একবার হলো দেখে আসবেন। আর যদি বেঁচে থাকে আবার দেখা হবে ইনশাল্লাহ, আর যদি মারা যায় হাসরের ময়দানে দয়াল নবীজির কদম মুবারকের কিনারে দেখা হবে ইনশাল্লাহ। আমি যখন মিথ্যা মামলার ষড়যন্ত্রমূলক মামলায় বন্দী হয়েছিলাম জেলখানায়, ওই সময় আপনাদের এলাকায় অনেক ভাইয়েরা মানববন্ধন করেছেন, বিক্ষোভ মিছিল করেছেন, অনেকে রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন, অনেক মা বোনেরা, অনেক বাবাজিরা, অনেক ভাইয়েরা দোয়া করেছেন, হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আমি সবার কৃতজ্ঞতা আদায় করলাম, সবার শুকরিয়া আদায় করলাম। আপনারা যেই মহব্বত দেখিয়ে আন্দোলন করেছেন, এটা ঋণ আমার দ্বারা কোনোদিন শোধ করা সম্ভব না। আমার গায়ের চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতা বানিয়ে দিই, তারপরও আমার মনে হয় এটা ঋণ শোধ করা যাবে না। কে কার জন্যে চোখের পানি ফেলে, কে কার জন্যে রাজপথে নেমে বৃষ্টিতে ভিজে আন্দোলন করে, কে কার জন্য রোজা রাখে, কে কার জন্য নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া, এটা একটা বিশাল ব্যাপার। সম্পূর্ণটাই দয়াল নবীর মহব্বতে আপনারা করছেন, সুন্নিয়তের স্বার্থে আপনারা করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবার আমি সারা জীবন দোয়া করব, ইহকালেও যেন মদিনাওয়ালা আপনাদের পক্ষে, মদিনাওয়ালার জিয়ারত আপনাদের জন্য নসিব হয়, হাসরের ময়দানে যেন রাসূলুল্লাহর শাফাআত আপনাদের নসিব হয়। আমরা যেন সবাই একসাথে দয়াল নবীর শাফাআতে জান্নাতে যেতে পারি। সবার শুকরিয়া আদায় করলাম, সবার কৃতজ্ঞতা স্বীকার করলাম।